Hi friend, tour India অনলাইনে সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি কাঁচরাপাড়া ফুচকা গ্রাম। আর এই ফুচকা গ্রামে ঢোকার আগে আমরা ঢুকবো রানী রাসমণি ঘাট। রানী রাসমণি ঘাটের যে রানী রাসমণি রামকৃষ্ণ মন্দির আছে, রামকৃষ্ণ মন্দির, রামকৃষ্ণ সেবাশ্রম, সেখানে আমরা আগে যাব। সেখানে গিয়ে আমরা ভোগ খাবো। ভোগের টাইম হচ্ছে, কুপনের টাইম দেড়টা। এই দেড়টা আমাদের বাসে একটু ট্রেনের গোলমালের জন্য আমাদের দেরি হয়ে গেল, তো দেড়টার মধ্যে আমাদের কুপন কাটা অবশ্য হয়ে গেছে। সেখানে যাচ্ছি, তারপরে আমরা ঢুকবো ফুচকা গ্রাম।
কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় কুপন কাটবেন, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিও। সঙ্গে থাকুন, চলুন। দমদমে চলে আসুন। দমদম থেকে Kalyani local, Ranaghat local, Shantipur local, এইগুলোতে উঠে আপনারা নেমে পড়ুন কাঁচরাপাড়া।
রানী রাসমণি ঘাট যাওয়ার টোটো স্ট্যান্ডে যাচ্ছি, এই দিকটাতে গিয়ে টোটোতে উঠতে হবে। আমরা চলেছি রানী রাসমণি ঘাট। গ্রামে ঢোকার রাস্তা এটা। অপূর্ব সুন্দর পরিবেশ, একদম কাছাকাছি চলে এসেছি। আশ্রম এরিয়া, চারিদিকে মন্দির।
এখানে দূরে দেখা যাচ্ছে রাম মন্দির, শিব মন্দির।
আস্তে আস্তে আমরা দেখে নিয়েছি গ্রামের লোকেদের ফুচকা তৈরির ঘরগুলো।
আর আমরা রাম মন্দির, শিব মন্দির পাশে রেখে আমরা ঢুকে যাচ্ছি কালী মন্দিরে।
যখন যাব তখন সঙ্গে নিয়ে যাব।
মায়ের মূর্তি, এই যে যে দক্ষিণেশ্বর মন্দিরকে কিছুটা অনুসরণ করে এই মন্দির তৈরি হয়েছে।
সমস্ত এখানে টোটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড সব আছে, নামিয়ে এবার পরে হবে।
এখানে পাশেই রয়েছে সেই ঘাট।
চলো ঘাটের দিকটা যাই। বাহ, সমস্ত ঘাটে নৌকো বাঁধা রয়েছে। ঘাটে চলো ওপরে উঠি। হ্যাঁ, কীর্তন হচ্ছে এই মন্দিরের ভেতরেই না? মন্দিরের ভেতরেই হচ্ছে।
মন্দিরের ভেতরে বিগ্রহের ছবি তোলা নিষেধ, যার জন্য ছবি তুলে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু বিগ্রহ দেখতে এখানে খুবই সুন্দর। প্রতিদিন এখানে পুজো হয়, তারপরে মাকে ভোগ নিবেদন করা হয়। করা হয়ে যাওয়ার পরে তখন যে দর্শনার্থীরা থাকে তাদেরকে ভোগ দেওয়া হয়। অনেকটাই এখানে দক্ষিণেশ্বর মন্দিরের একটা আঁচ পাবেন।
সব ভোগ খাওয়ার জন্য রেডি। এখানে আগের দিন কুপন কিনতে হয়, সংখ্যা বলতে হয়। অনেক বেশি ভিড় নেই, খুব অল্প কয়েকজন মিলেই এখানে ভোগ খায়। হুম।
এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার মূর্তি এখানে স্থাপিত রয়েছে। ইনি সীতারাম মহারাজ। এই সীতারাম বাবাজির এই যে বড় করে এখানে এক স্ট্যাচু করা রয়েছে। আর এটা হালি শহরের মধ্যে পড়ে। এই অঞ্চলটা কিন্তু রানী রাসমণির বাপের বাড়ির অঞ্চল, যার জন্য এখানে তার সেই পুরানো ঘাট সমস্ত কিছুই এখানে রয়েছে। এই যে রানী রাসমণির যে আসল যে ঘাট ছিল, যে ঘাট করেছিল গ্রামবাসীদের জন্য, এইটা পরে পাশে ভেঙে নতুন করে ঘাট করা হয়েছে, কিন্তু অরিজিনাল ঘাট হচ্ছে এইখানে।
গেলে খানিকটা গেলে হাফকালি বাড়ি যেতে পারবো আমরা, বুঝলি তো? ওই রাস্তা দিয়ে যদি মেইন রাস্তা দিয়ে যাই তাহলে অনেকটা সময় লাগবে। চলুন আমাদের সঙ্গে আমরা হাফকালি দেখি। আর এই হাফকালি এখানে বসানোও নয়, হাফকালি যাওয়ার কি অদ্ভুত ভয়ঙ্কর সুন্দর রাস্তা। আপনারাও মেইন রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তাটা দিয়ে যাবেন, তাহলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর ওপাশে আছে ইটভাটা।
কথিত আছে এই মূর্তি মাটিতলা থেকে উঠেছে, আর এটা অর্ধেক উঠেই এখানে এই অবস্থাতেই রয়েছে। দূর থেকে আমাদের ছবি তুলতে হয়েছে। এইটাই নাকি আসল কালী ঠাকুর এখানের। চলুন এইবার ফুচকা গ্রামে ঢুকে যাই। এখান থেকে আরম্ভ হয়ে গেল ফুচকা গ্রাম। সমস্ত বাড়িতেই সারাদিন ফুচকা তৈরি হচ্ছে, আর সন্ধ্যেবেলা যে যার বাড়ির সামনে এইভাবে ফুচকা নিয়ে বসে গেছে। আমরা সবাই ঢুকে গেছি ফুচকা খাওয়ার জন্য। সমস্ত রকম ফুচকাই এখানে পাওয়া যায়।
এটা কি লোটে ফুচকা না চিংড়ি? চিংড়ি ফুচকা না, এটা চিংড়ি দিচ্ছে। চিংড়ি এটা হাত দিয়ে তুলে নাও।
কতটা এক্সাইটেড ছিল সবাই ফুচকা খাওয়ার জন্য। বাচ্চাগুলো তো একদম খেতে বসে গেছে, যেন যা পাবে তাই খেয়ে নেবে। খুব আনন্দ করে সবাই সমস্ত রকম ফুচকা আমরা কিন্তু টেস্ট করছি। একটা দোকানে নয়, এক দোকানের পর আর এক দোকান, এইভাবে সমস্ত রকম ফুচকা, আইসক্রিম ফুচকা, তারপরে স্ট্রবেরি ফুচকা, ম্যাঙ্গো ফুচকা, লোটে ফুচকা, চিংড়ি ফুচকা, চিকেন ফুচকা, কি নেই, দই ফুচকা, সমস্ত রকম ফুচকা।
দিচ্ছে, আর একটা দিচ্ছ চিংড়ি, চিংড়ি একটা দিচ্ছে তো। হ্যাঁ, লাস্ট দই ফুচকা, দই ফুচকা দিয়ে আমাদের জার্নি শেষ।
এক অন্য ধরনের পরিবেশ, অন্য ধরনের পাড়া।
এটা তো মুখের মধ্যে দিয়ে ঠান্ডা হয়ে যাবে তো, দাঁত শিরশির করবে এবার খেতে গেলে। এটা হচ্ছে ice cream, sandwich ice cream.
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, একদিকে ফুচকা আরেকদিকে মায়ের বাড়ির অমোঘ টান, এই দুটো মিলিয়ে এক অসাধারণ সুন্দর একটা একদিনের ট্যুর হয়ে যাবে যদি আপনারা এখানে আসেন। আসাও খুব সহজ, কোনো অসুবিধাই নেই। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো, সাথে থাকবেন। ট্যুর ইন্ডিয়া অনলাইনে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।